জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে আজকে যে বিশেষ একটি শত্রু হন্তামূলক বা শত্রুকে নিধন করার বা শত্রুকে কালবান মারার একটি বিদ্যে আমি এর আগেও দিয়েছি একটি, যেটি কালির হাতের বান বা কালির হাতের রক্তবান বলে একটি বিদ্যে দিয়েছি। তার মন্ত্র এবং তার নিয়ম আমি ইউটিউবে আগেই পোস্ট করেছিলাম। এখন আরেকটি বিশেষ বিদ্যে দেবো, সেটি হচ্ছে লোহাসুরাবান। এই লোহাসুরাবানটা হচ্ছে মা কালির হাত, মা কালির একটি বান। এই বান্দে যদি কাজ করতে পারেন, শত্রু 7 দিনের মধ্যে মৃত্যুবরণ করবে, অর্থাৎ শত্রু 7 দিনের মধ্যে শত্রু শেষ হবে। উপকরণ বিশেষ কিছু প্রয়োজন নেই। যারা শত্রু, যারা জর্জরিত, শত্রুর জন্য যারা ঠিকঠাক চলাফেরা করতে পারছে না, শত্রুর জন্য যারা বারংবার ব্যতিব্যস্ত, এই শত্রু আপনাকে একবারে শেষ করে দেওয়ার প্রবণতায় আছে, এই শত্রুকে কোনো মতে থামানো যাচ্ছে না, কোনো মতে ঠান্ডা করা যাচ্ছে না। সে আপনার পারিপার্শ্বিক শত্রু হতে পারে, সে আপনার ঘরের শত্রু হতে পারে, সে আপনার পাড়ার শত্রু হতে পারে, সে আপনার আশেপাশের শত্রু আছে, মানে শত্রু রিলেটেড যত সমস্যা আছে এই বিদ্যে প্রয়োগ করলে সেই শত্রু অচিরে ধ্বংস হবে এবং 7 দিনের মধ্যে শত্রু মৃত্যু পথে পতিত হবে। বিদ্যে কি, প্রয়োগ কি, মন্ত্র কি, মন্ত্র এবং নিয়ম সম্পূর্ণ আমি ইউটিউব কমিউনিটি বলে একটা পোস্ট হয়, সেখানে আমি সেই লোহাসুরা বানের মন্ত্র এবং লোহাসুরা বানের নিয়ম আমি দিয়ে দিয়েছি এবং সেখানে বলা হয়েছে সম্পূর্ণ নিয়ম পেতে ভিডিও দেখার জন্য, এবং সেই ভিডিওটা আমি করছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই লোহাসুরা বান কি করে প্রয়োগ করবেন শত্রুর উপর, যারা আত্মকর্ম জানেন না, অর্থাৎ যারা নিজের গুরুভেদী কর্ম জানেন না, কি করে দেহবন্ধন করতে হয়, কি করে বাড়ি বন্ধন করতে হয়, কি করে আত্মকর্ম করতে হয়, কি করে বন্ধনাদি কম কাজ করার পর কি করে বানের কর্মে প্রবৃত্তি হতে হয়, বান কাজ করার আগে যে বিশেষ বিশেষ কিছু খুঁটিনাটি গুরুভেদ থাকে যেগুলো জানেন না যারা, তারা এসব বিদ্যা প্রয়োগ করতে যাবেন না। যারা সম্পূর্ণরূপে বান কুজ্ঞান ক্রিয়াকলাপ যারা করেন তাদের জন্য এইসব বিদ্যে খুব সুন্দর বিদ্যে। নিয়ম প্রসঙ্গে বলি, যেভাবে লেখা আছে সেভাবে বলি। বলছে শনিবার বা মঙ্গলবারে কামারশালে যাবেন, যেখানে কামার সব লোহার সব দ্রব্য আদি নির্মাণ করে বানিয়ে দেয়। শনিবার মঙ্গলবারে কামারশালিতে যাবেন, কামারশালি যে সেইখান থেকে আপনি একখানা 7 ইঞ্চি পরিমাণ সূচ নির্মাণ করবেন। অনেকে বাঁশ সুই বলে, যে বাঁশ সুই বড় বড় বস্তা সেলাই করতে যেগুলো ব্যবহার হয়, 7 ইঞ্চি পরিমাণ লোহার সূচ, লোহার কামারের কাছ থেকে বানিয়ে লোহা দিয়ে একটি সূচ নিয়ে আসবেন একখানায়। সেই সূচ পরশ করবেন, সেই সূচ জাগাবেন শিব মন্ত্র দ্বারা। প্রথমে গুরু প্রণাম করবেন, গুরু গুরু নরপতি গুরু প্রিয় নাই গতি, হ্যাঁ, ভবসিন্ধু হইতে পার গুরুপদ সহস্র মন নমস্কার, গুরু চরণ নমস্কার দিয়ে শিবের বীজ মন্ত্র ওম নমঃ শিবায়, এই বীজ মন্ত্র 108 বার জপ করে দেহ বন্ধন করে আত্মকর্ম করে তারপরে পঞ্চামৃত শোধন, ঘৃত মধু দুগ্ধ, ঘৃত মধু দুগ্ধ দধি, এই গঙ্গা জল, এই পঞ্চামৃত, কেউ রক্তচন্দনও দেয়। এই পঞ্চামৃতর শোধন একটি মন্ত্র পাওয়া যায়, নিত্য ক্রিয়াকাণ্ড মঞ্জুরি বা নিত্যকর্ম পদ্ধতি একটি বই পাওয়া যায়, সচরাচর অনেকেই জানে। সেখানে পঞ্চামৃত শোধন একটি বিশেষ বিশেষ কী করে শোধন করতে হয় তার মন্ত্র আছে, সেইটি দিয়ে সেই সূচটাকে পঞ্চামৃত দিয়ে সেটি শোধন করে নেবেন। যখন শোধন করা হয়ে যাবে তারপর পরশ করতে হবে। পরশ করার জন্য গুরু প্রদত্ত যে বীজ মন্ত্র, যেটি আপনারা গুরু প্রদত্ত গুরুর কাছ থেকে যে বীজ মন্ত্র পেয়েছেন, সেই মন্ত্র 108 বার জপ করে সেই সূচটা পরশ করে নেবেন, জাগিয়ে নেবেন। যার উদ্দেশ্যে জাগাচ্ছেন, কি উদ্দেশ্যে জাগাচ্ছেন, উদ্দেশ্য বলার পর সেই সূচ পরশ করে সেই সূচে গুগ্গুল লোবানের ধুনো দেখাবেন, সূচে লাগাবেন। তেল এবং সিঁদুর ব্যবহার করবেন, তেল এবং সিঁদুর সূচের আগায় দিয়ে দেবেন, যেহেতু বানের কাজ, সূচের আগায় একটি তিল সিঁদুর লাগিয়ে দেবেন। তারপরে যে বিশেষ মন্ত্র আছে, এই মন্ত্র 41 বার পড়তে এবং 41 বার হানতে হবে শত্রুর উপর। কি করে হানবেন? আমের তক্তা, ছোট্ট একটি আম গাছের যে আম কাঠ ছাড়া কোনো ষটকর্ম করা যায় না, আমের তক্তা ছোট পরিমাণ কেটে নেবেন, কাঁচা আমের তক্তা হলে ভালো হয়। সেই আমের তক্তার উপর কালো কৃষ্ণ তুলসী গাছের রস দিয়ে সেই রস বের করে সেই রস মরা পিটা বাঁশের উপর ভরিয়ে ভরিয়ে, সেই রসই থাকবে, আর কোনো কিছু দেওয়া যাবে না। সেই রস আমের তক্তার উপর সেই রস দিয়ে সেই শত্রুর একটি প্রতিকৃতি অর্থাৎ শত্রুর একটি ছবি এঁকে নেবেন। সেই ছবিতে চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা যারা জানেন তাদের আর বলার প্রয়োজন নেই, এবং যারা জানেন না কিছু তারা গুরুমন্ত্র দিয়ে করলেও কাজ হবে। চক্ষুদান, বেলপাতায় ঘি লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে সেই বেলপাতা ঘিয়ের প্রদীপের উপর ধরলে যে কালি হয় সেই কালি দিয়ে কেউ হাড় নেয়, কেউ জবা ফুল নেয়, জবা ফুলের বোটাই ভরিয়ে ভরিয়ে শত্রু ছেলে হলে ডান চোখকে 7 বার, মেয়ে হলে বাম চোখকে 7 বার। আগে প্রথমে ডান শত্রু ছেলে হলে ডান চোখকে 7 বার গুরুমন্ত্র দিয়ে ঠেকাতে হবে, আবার বাম চোখে 7 বার ঠেকাতে হবে। তারপরে বক্ষে অর্থাৎ বুকে ফুল দুব্ব আতপ চাল বুকের মধ্যে ঠেকিয়ে গায়ত্রী মন্ত্র বা গুরু যে যে মন্ত্র দীক্ষিত সেই দেবতার গায়ত্রী মন্ত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে আপনি এই বিশেষ বিদ্যে দিয়ে যে বিশেষ মন্ত্রটি আছে সেই মন্ত্র দিয়ে 41 বার মন্ত্র পাঠ করবেন এবং 41 বার শত্রুর বক্ষ বরাবর সেই সূচটাকে হানবেন। একবার মন্ত্র পড়া শেষ, একটা দম দেবেন, দেওয়ার পর সেই শত্রুর সেই যে ছবি নির্মাণ করা হয়েছে সেই ছবিতে হানবেন, অর্থাৎ ছবির বুক বরাবর হানবেন। এভাবে 41 বার করবেন, 41 বার একবার আর সূচটা বের করবেন না। পুনরায় আবার পরের দিন শনিবার বা মঙ্গলবারে কাজ শুরু করতে হবে। রাত্রি 12টার পর কাজ করবেন। রাত্রি 12টার পর একবার কাজ হয়ে গেছে, সেই তক্তাটা যেমন আছে সেই অবস্থায় উপরে একটি কালো কাপড় দিয়ে ঢেকে রেখে দেন। পুনরায় আবার একদিন একই রকমভাবে কাজ করবেন, করে আবার রেখে দেবেন। যেখানে বানের কাজটি করবেন সেই জায়গায় গোবর এবং লাল মাটি, আলো মাটি, সাঁওতালরা ঘর লেপতে ব্যবহার করে লাল মাটি, বা গ্রাম স্তরের মানুষ, আদিবাসী স্তরের মানুষেরা ঘর লেপার জন্য আপনার লাল মাটি ব্যবহার করে। সেই ঘর লেপার লাল মাটি এবং গোবর মিশিয়ে যেখানে বানের কাজ করবেন সেই জায়গায় একটু লেপে পোছা করে নেবেন এবং সেখানে একটা তুলসী গাছ সামনে রাখবেন সাক্ষী হিসেবে। তারপরে সেই বানের কাজে প্রবৃত্ত হবে। কৃষ্ণ তুলসী গাছ রাখবেন এবং তুলসী গাছ রস দিয়ে যন্ত্র ছবিটি আঁকবেন শত্রু। 41 বার করে 41টা ফু দিয়ে 41 বার শত্রুর বুকে হানবেন। শেষে বার সূচটা তুলবেন না, তার উপর একটি কালো কাপড় দিয়ে রেখে দেবেন। পরের দিন আবার একই সিস্টেম। এইভাবে পরপর 7 দিন যদি শত্রুর উপর ক্রিয়া করবেন, করার পর সেই কাঠের তক্তাটি নাভি সমান জলে, প্রবাহমান গঙ্গার জলে যাবেন। সেইখানে যে সূচ নাভি বরাবর গাঁথাই থাকবে, সপ্তম দিনের কথা বলছি, নাভি বরাবর গাঁথাই থাকবে, নাভি সমান শত্রুর নাভি বরাবর সূচটা গাড়া থাকবে এবং আপনিও নাভি সমান জলে দাঁড়াবেন। দাঁড়িয়ে নিয়ে দক্ষিণ দিকে মুখ করে সেই পাটাতনটি, সেই কাঠের তক্তাটি আপনি ছেড়ে দেবেন জলে। সে কাঠ 7 দিনের মধ্যে যে শত্রু মৃত্যুবরণ করবেই, মানে শত্রুর শরীরে পচন ধরবে 7 দিনের মধ্যে। সে কাঠ যত পচবে, কাঠে যত পচন ধরবে, কাঠে যত আপনার যত পচন ধরবে, পোকা ধরবে, তত শত্রুর শরীরেও একই রকম রোগ বা স্থিতি জন্মাবে। সেই সূচ যত জং করবে জলের সংস্পর্শে এসে শত্রু তত হত হবে। গুরুর কথা অনুযায়ী 7 দিনের মধ্যেই শত্রু একটা বিরাট 7 দিনের মধ্যে শত্রু একটা বিরাট শাস্তি পাবে। সঠিক যদি সে ট্রিটমেন্ট করতে পারে শত্রু, সঠিক ওস্তাদ বা গুরু বা তান্ত্রিক ধরে যদি সে ক্রিয়াটি বিনষ্ট করতে সম্ভব হয় তবে সে বাঁচবে, নচেত বাঁচবে না। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সেই রুগীকে বাঁচানো যায় না। তাই সেই সূত্রে আপনাদের যে নিয়মটি বলেছি, যেভাবে বলেছি সেইভাবেই পুঙ্খানুপুঙ্খ কাজ চালিয়ে যাবেন। 7টা দিন কাজ করবেন, 7 দিনের মধ্যে শত্রু একবার শেষ হয়ে যাবে। মন্ত্র বলি, মন্ত্র কিন্তু সম্পূর্ণ গুরুভেদী মন্ত্র, কোনো বই পুস্তক হইতে সংগৃহীত করা মন্ত্র নয়। মন্ত্র বলছে উলুক ভুলুক ভেচার পাখা। আবার শুনবেন, বলছে উলুক ভুলুক ভেচার পাখা, ফল্লাক মারছো সুই কাটা। আবার বলছি, বলছে উলুক ভুলুক ভেচার পাখা, ফল্লাক মারছো সুচ কাটা, ফল্লা করুক উল্টা ভেলটা, হরে কৃষ্ণ হরে রাম ফল্লা তাই মেরে রামে হান, এই মন্ত্র হেলিস পেলিস সরাবু ঘাও, ঈশ্বর মহাদেবের মাথাত মুসিবু দুই পাও। মারাত্মক মন্ত্র। মানে এই যে বিদ্যেটি, এই সামান্য ছোট মন্ত্র বলে ভাববেন না, মারাত্মক ক্রিয়া, মারাত্মক ক্রিয়াশীল মন্ত্র। যারা প্রথম কাজ করবেন, কোনোদিন বানের কাজ করেননি, তারা কবরে বা সমাধির উপর বসে বা চিতার উপর বসে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তবে হাতে চলবে বেশি। আর যারা প্রতিনিয়ত কর্ম করেন, যাদের হাত অ্যাক্টিভ আছে, তাদের ক্ষেত্রে আর পুনরায় এটি ঘষা মাজা করার প্রয়োজন নেই, লিখে নিয়ে মুখস্থ করলেই কাজ হবে। আবার বলি, বলছে উলুক ভুলুক ভেচার পাখা ফল্লাক মারসো সূচ কাটা, ফল্লা করুক উল্টা ভেলটা, হরে কৃষ্ণ হরে রাম ফল্লার তাই মেরে রামে হান, এই মন্ত্র হেলিস ফেলিস সরাবু ঘাউ, ঈশ্বর মহাদেবের মাথাও মুসিবু দুই পাও। এই হচ্ছে বিশেষ মন্ত্র, নিয়ম সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সান্নিধ্যে আমি তুলে দিলাম। সঠিকভাবে প্রয়োগ করবেন। যার গুরু জীবিত, যার গুরু বেঁচে আছেন, যে মন্ত্রের ভেদ জানেন, একমাত্র সে এই বিদ্যে প্রয়োগ করবেন। যারা আত্মকর্ম আদি জানেন না, যারা বিদ্যের কী করে প্রয়োগ করতে হয় বা কোনোদিন কাজ করেননি, তারা যদি ভাবেন এই বিদ্যেতে কাজ করবেন, তবে ক্ষতি কিন্তু শতভাগের সম্ভাবনা আছে। অর্থাৎ যে গুরুর ভেদ জানেন, যে মন্ত্র প্রসঙ্গে কি করে চালান দিতে হয় সে জানে, বা যে জানে আত্মকর্ম কি করে বন্ধনাদি করতে হয়, যার গুরু জীবিত একমাত্র যে কাজ হবে সেই কাজে প্রবৃত্ত হবেন। আর বাকি যারা না জেনে শুনে কার্যে প্রবৃত্ত হইবে, এই বিদ্যে কিন্তু এমন একটা বিদ্যে do or ডায়ের মধ্যে থাকে, ওই শত্রু মরবে না, সেটি ঘুরে আপনার গায়ে লাগবে। তাই সেক্ষেত্রে সাবধান। আমি আপনাদের সাবধানতা করার জন্যই বলছি, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তবে শত্রু নিধন হবে, যদি একটু ভুল ত্রুটি হয় মৃত্যুর মুখে পতিত হবে। এবং আমার ইউটিউব চ্যানেলে যত বিদ্যা আদি আছে, ব্ল্যাক ম্যাজিক রিলেটেড বা তন্ত্র রিলেটেড যত বিদ্যা আছে, যে গুরুর পারমিশন ভিন্ন বা আমাকে ফোন করে যে এর বিষয়টি সম্পর্কে না জেনে কেউ যদি কার্যে প্রবৃত্ত হয়, যে কোনো বিদ্যে প্রয়োগকালে তার যদি কোনো হানি হয়, সংশয় হয় বা সে মৃত্যুপথে পতিত হয়, তবে সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ভার নিব না। তাই সেক্ষেত্রে যার গুরু বেঁচে আছে, গুরুর কাছে শুনে পারমিশন নিয়ে তারপর কার্যে বসবেন। এবং কেউ যদি চান আমার কাছে পারমিশন নিতে বা কী করে প্রয়োগ করতে হয়, আরও কিছু বিশেষ ভেদ, তবে আমাকে ফোন করবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো। কিন্তু তার আগে এসব বিদ্যে প্রয়োগের আগে শতবার ভেবে তারপরে কার্যে প্রবৃত্ত হইবেন। বিশেষ বিদ্যে, তান্ত্রিক বিদ্যে প্রয়োগ আমি সম্পূর্ণ সবিস্তারে আপনাদের সান্নিধ্য দিয়ে দিয়েছি। প্রয়োগ করবেন যথোক্ত, অবশ্যই যথোক্ত ফল কামনা করতে পারেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।